48তম আন্তর্জাতিক বইমেলা শ্রীমতীর দরবারের পক্ষ থেকে প্রকাশিত হলো দুটি বই। বিন্দু বিসর্গ প্রকাশনা থেকে শ্রীমতীর দরবার প্রকাশ করল দুটি মূল্যবান বই, একটি রন্ধনশিল্প নিয়ে ও দ্বিতীয়টি সাহিত্যিক বিষয়ক। 48তম আন্তর্জাতিক বইমেলা আগামীকাল শেষ। এবছর ওই বইমেলার মূল থিম ইতালি। খুব দুঃখের বিষয়, এবছর বাংলাদেশ এখানে অংশ নিতে পারেনি। প্রতি বছর বইমেলায় প্রচুর নতুন বই প্রকাশিত হয়। এবছর শ্রীমতীর দরবার থেকেও দুটি উল্লেখযোগ্য বই প্রকাশিত হয়। বই দুটি সম্পাদনা করেন শ্রীমতীর দরবারের কর্ণধার মৌসুমী রায় সরকার। মৌসুমীদি বলেন, তারা আগে সাহিত্যের বই বের করলেও এই প্রথম রান্নার বই প্রকাশ করেন। এই বইয়ের অভিনবত্ব হলো, এখানে সমস্ত রন্ধনশিল্পীদের রান্নার রেসিপি তো আছেই, সঙ্গে আছে প্রত্যেকের একটি করে গল্প। সম্পাদিকা বলেন, বই দুটি সম্পাদনা তিনি করলেও সহ সম্পাদিকা ও কোঅর্ডিনেটরদের অক্লান্ত পরিশ্রমে এই বই প্রকাশ সম্ভব হয়েছে। একজন রন্ধনশিল্পী গঙ্গা চক্রবর্তী বলেন, মৌসুমীদি প্রমাণ করেছে যে আমরাও কিছু করতে পারি। আমরা ঘরের মহিলারাই এগিয়ে এসে নিজেদের প্রতিভার বিকাশ ঘটাচ্ছি। আমরা শ্রীমতীর দরবার একটি সম্পূর্ণ পরিবার। মৌসুমী রায় সরকারের মা সকলকে শুভেচ্ছা জানান।
বই দুটোর মধ্যে একটা ভীষণ আবেগ আমাদের জড়িত হয়ে আছে, কারণ এই বইটা আমাদের 48তম আন্তর্জাতিক বইমেলা থেকে বেরোচ্ছে এবং রান্নার যে বইটা বেরোচ্ছে সেই রান্নার বইটা কিন্তু আমাদের শুধুমাত্র যে রান্না তা নয়, রান্নার বইয়ের সাথে আছে রন্ধনশিল্পীদের তাদের জীবনের গল্প। কারণ আমাদের যারা রন্ধনশিল্পী তারা কিন্তু জাস্ট রান্না করলো সেরকম না, তারা কিন্তু রান্না নিয়ে রীতিমতো এক্সপেরিমেন্ট করে এবং রান্না নিয়েই কিন্তু তাদের যাবতীয় ভাবনা চিন্তা, এবং তারা বিভিন্ন ধরনের কম্পিটিশনে যায় এবং তারা উইনও করে এবং তারা মানে নানা রকম রন্ধন শিল্প নিয়ে কাজ করছে দাপিয়ে। তো এটা তো কোনো মানুষের জীবনে একদিনে হয় না, বা যে কোনো সাধারণ হোম মেকারও তারা এটা করে না। তো এই যে রন্ধন শিল্পী হয়ে ওঠার গল্প বা রন্ধন শিল্প জগতে আসার যে গল্প, সেটা যেরকম একদিকে রন্ধন জগতে যারা তাবড় ব্যক্তিত্ব তাদের জীবনেও যেরকম ইতিহাসটা আছে, সেরকম রান্না নিয়ে সাধারণ যারা গৃহবধূ কিন্তু আজকের ডেটে তারা যারা রান্না নিয়ে কাজ করছে তাদেরও ইতিহাস আছে। সেই ইতিহাসের সাথে আছে রান্না এবং সেই রান্নাগুলো এক একটা ধরনের রান্না এবং যেটা তারা ভীষণ আবেগপ্রবণ যে তাদের এটা নিয়ে কোনোদিন কাজ হয়নি, তো সেটা নিয়ে করতে পারছি, এটা আমার ব্যক্তিগত ভালো লাগা। তার থেকেও যেটা বড় কথা, আমি দুটো বইয়েরই সম্পাদনা করলেও এই দুটি বইয়েরই সহসম্পাদিকাদের ভূমিকা অসামান্য। সহসম্পাদিকাদের মধ্যে একজন এখানে উপস্থিত হয়েছে, আমি একটু ডেকে নেব। আরেকজন আমাদের যিনি আছেন সাহিত্যের যিনি সহসম্পাদিকা, সাহিত্যের ভীষণ খারাপ লাগছে, মানে দিদির বইটার কন্ট্রিবিউশন সাংঘাতিক, দিদি আজকে আসতে পারেননি। 9 মার্চ আমাদের একটা আনুষ্ঠানিক একটা বর্ণাঢ্য অনুষ্ঠান হবে। তার রান্নার বইয়ের টোটাল সহসম্পাদিকা হচ্ছেন উনি। মানে এই যে প্রত্যেকের গল্প, সেই গল্পগুলো এডিটিং করা, গল্পগুলোকে পুরো গুছিয়ে করা, টোটাল দায়িত্ব পালন করেছে ওনারা। এবং হচ্ছে আমাদের যারা কোঅর্ডিনেটর আছে বইটিতে, তারাও যথেষ্ট গুরুত্বপূর্ণ।
তো এদের ভূমিকা হচ্ছে অসামান্য। এবং হচ্ছে সাহিত্যের বইটার ক্ষেত্রে স্পেশালি আমি বলবো যে সাহিত্যের বইয়ের সহসম্পাদিকা যিনি আছেন শ্রীমতী কাকলি দাসজি, ওনার ভূমিকাও সাহিত্যের বইয়ের জন্য অসামান্য, কারণ তাবড় তাবড় ব্যক্তিত্বের লেখা উনি না থাকলে হতো না।
অবভিয়াসলি খুব ভালো লাগলো, কারণ এই বইটার জন্য আমরা অনেক দিন থেকে ওয়েট করে আছি এবং ওই যে বললাম নতুন কনসেপ্টে একদম লেখা, তো সেই জন্য সবাইকে ইনক্লুড করে যারা যারা এখানে লিখেছে তারাও মানে প্রচণ্ডভাবে ওয়েট করেছিল এই বইটার জন্য। আমিও ভাবছিলাম যে এটা কিরকম একটা হবে, যে তার মানে একজন রন্ধন পটীয়সী সে বা বাড়িতে আমরা যারা রোজ রান্না করি তাদের অ্যাকচুয়ালি কিসে থেকে রান্নাটা ইন্সপায়ার করলো, এটা নিয়ে মৌসুমী এইখানে কম্পাইল করে লিখেছে। আমার তো খুব ভালো লেগেছে অ্যান্ড it's very exciting. আমরা সবাই ওয়েট করছি পুরো বইটা পড়ার জন্য।
প্রথমত আমি পেয়েছি বইটা, হাতে দেখেছি। একটা বই মানুষকে ইন্সপিরেশন জাগায়। আমার কাছে বইয়ের যদি ক্লারিফিকেশন কেউ চায় যে এটা বইটার কি ক্ল্যারিফাই করলে তুমি, তাহলে আমি বলবো একটা বই পড়ে আমার মস্তিষ্কে নয় আমার বুকে আসবে, সেইটাই হলো বই। বই হলো সেই যে যেটাকে আমরা ছোটবেলায় যেমন সহজ পাঠ মাথায় নেই, মনে চলে এসছে। তো বইয়ের আমার কাছে সেটাই বই বলে আমি তাকে পরিগণিত করব। এছাড়া আজকে আমরা সবাই খুব অনার্ড যে আমার পাশে সব বিপাশা আছে, আমার পাশে মৌসুমী আছে, আমার আরেক মৌসুমী, কি বলবো, পার্ট 2,
আরেক মৌসুমী দাস বইটার সহ সম্পাদিকা।
একদম মানে কত খাটুনি এটার পেছনে,
মৌসুমী 1, মৌসুমী 2, দুজনে। হয় একটা বই লেখা, তাকে কম্পাইল করা, সম্পাদকীয় করা, তারপরে প্রকাশকের বাড়িতে দিনের পর দিন পড়ে থাকা যে এটার থেকে এটা লেখো, ওটা একটুখানি চেঞ্জ হবে।
কম্পাইল করা, একদম
তো এত কিছু করে একটা ঝকঝকে বই উপহার দেওয়া, এটা আমার কাছে একটা ভীষণ প্রাপ্তি।
বার করা বিশাল ব্যাপার। এক্স্যাক্টলি।
শ্রীমতী দরবারের কর্ণধার মৌসুমী রায় সরকারের মা আমি বলছি। আজকে ওদের দুটো বই প্রকাশ হলো, আমাকেও একটা উৎসর্গ করেছে, আমি তো ভাবতেও পারিনি। যাই হোক, আমি খুব আপ্লুত, আমার ভীষণ ভালো লাগছে যে এত মহিলাদের আশীর্বাদ পাচ্ছে, এত মা বোন তাদের আশীর্বাদ পাচ্ছে, এবং আমি চাই আরও আরও ভালো হোক, আরও উত্তর হোক, এটার আরও উন্নতি হোক। এটাই আমার পাওয়া, এটাই আমার চাওয়া। সকলের ভালোবাসা নিয়ে ওরা এগিয়ে যাক।
2020 সালে, তখন থেকে আমি ওর সঙ্গী, মানে শ্রীমতীর দরবারের প্রথম থেকে আছি। তাই চড়াই উতরাইটা আমি খুব ভালো মতো দেখেছি। সেই চড়াই উতরাই থেকে আজকে ও যেখানে দাঁড়িয়ে আছে তার জন্য পুরোপুরি ক্রেডিট ওর, আমরা তোর পাশে আছি। এটা শ্রীমতীর দরবারের তৃতীয়তম বুক প্রকাশ হলো আমাদের। সকলের রান্না ছেপে বেরিয়েছে, এর মধ্যে অনেকে হয়তো চাকরি করেন, অনেকে গৃহবধূ, ম্যাক্সিমামই গৃহবধূ। এই গৃহবধূদের ভেতরের যে গুণটা আছে, রান্না করে তো আমরা বাড়িতে সকলকে খাইয়েছি, সবাই বলেছে ভীষণ ভালো হয়েছে, সেই রান্নাটাই যখন অন্যকে খাইয়ে তখন যখন বলে অসাধারণ এই কথাটা, সেই জায়গাটা তুলে ধরেছে মৌসুমী। তাই এই মানুষটার জন্য অনেক বড় একটা হাততালি, হাততালির থেকেও বড় কথা এই মানুষটার জন্য অনেক কিছু প্রাপ্ত। আমরা অনেক কিছু পেয়েছি, অনেক বড় বড় স্টেজ পেয়েছি, অনেক স্বনামধন্য বিচারকদের মাঝখানে আমরা আসতে পেরেছি, যেগুলো হয়তো আমাদের কাছে স্বপ্নের অতীত ছিল। সত্যি যাদেরকে আমরা টেলিভিশনে দেখেছি সেই সমস্ত মানুষদেরকে পাশে পেয়েছি এবং বন্ধুত্বপূর্ণভাবে পাশে পেয়েছি, এই না যে তারা বকাঝকা করেছে। তাই এই মানুষটা আমার বন্ধু ছিল, আছে, থাকবে। আর শ্রীমতীর দরবার যুগ যুগ জিও, আছি, ছিলাম আর থাকবো।
সাধারণ গৃহবধূ, সেখান থেকে সহসম্পাদিকা আসার জার্নিটা, তার জন্য আমি ধন্যবাদ জানাবো। আর মৌসুমী রায় সরকারকে আর পুরো টিমকে, আমি তো শুধু একা করিনি, আমার একটা টিম ছিল, তাদের জন্য এইটাই সম্ভব হয়েছে। আর এটা একটা আমার কাছে স্বপ্ন, আমি কোনোদিনও ভাবতে পারিনি আমি আজকে এই জায়গায় আসতে পারবো। তার জন্য অসংখ্য ধন্যবাদ পুরো শ্রীমতী দরবারকে এবং মৌসুমী রায় সরকার।
একদম আত্মার যোগাযোগের জায়গা। এখানে আসতে পেরে আর এই বই প্রকাশ অনুষ্ঠানে থাকতে পেরে ভীষণ ভালো লাগছে। শুধু যে নিজের একটা রেসিপি বইতে বেরোচ্ছে এরকম ব্যাপারটা নয়, সকল শ্রীমতীদের সঙ্গে একটা আলাদা বন্ডিং, এক আলাদা একটা যোগাযোগ রয়েছে। শ্রীমতীদের মনের কথা বলে শ্রীমতীর দরবার।
বইমেলাতে এই তৃতীয় রান্নার বই বেরোচ্ছে, আর গল্পের বইও এই বছর বেরোচ্ছে। আর দিদি বিভিন্ন রকমের কাজ করছেন, সব শ্রীমতীদের সামনের দিকে এগিয়ে দিচ্ছেন। কারণ যারা হাউস ওয়াইফ তারা ঘরে বসে থেকেও কিছু করতে পারে, এই বার্তাটা কিন্তু তিনি সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। যে রান্না বান্না করেও কারোর যদি কিছু করবার ইচ্ছে থাকে, অবশ্যই সে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে পারবে। এইটা দিদি কিন্তু এই বার্তাটা সকলের মধ্যে ছড়িয়ে দিচ্ছে এবং আমরাও সেটা নিয়ে দিদির এই কর্মকাণ্ডে যুক্ত হয়ে ভীষণ আনন্দিত হয়েছি।
আমার ওয়াইফ সর্বসময় আমাকে বলে তুমি একটু আমার সঙ্গে থাকবে। এবার মৌসুমী দিদিদের সঙ্গেও আমি এই 3-4 বছর ধরে মিশে ওনাদের মানে পুরো ফ্যামিলির মতন ভালো লাগছে। এবং এই যে এরা যে ক্রিয়েটিভটা করছে, এটাও কিন্তু অনেক জায়গা ওর কাছ থেকে প্রচুর, ওর যে সংগঠন আছে মহিলাদের, তারা বইটই নিচ্ছে। ইভেন আমার ভাইয়ের যে শালা আমেরিকায় থাকে, সেও পর্যন্ত তার ওয়াইফও সেই বই পড়ে তাকে অ্যাপ্রিসিয়েট করেছে, মৌসুমীদিকে সেটা পাঠিয়েওছে।
সেখানে পর্যন্ত আমাদের বই গেছে, এটাও তো আমাদের একটা প্রাপ্তি না? এবং সেখানে লেখা লিখেছে।
48তম বইমেলায় আমার লেখা যে বইমেলায় বইটা বেরিয়েছে, শ্রীমতীর দরবার যে আমাকে এই জায়গাটা দিয়েছে, এর জন্য আমি সত্যি খুব আপ্লুত। এবং শ্রীমতী দরবার ছোট্ট ছোট্ট পায়ে অনেকটা দূর এগিয়ে চললো, আরও চলবে। আর আমরা একের পর এক, একের পর এক নতুন সদস্য নিয়ে আমাদের এই ফ্যামিলি মেম্বারটা অনেক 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 বড়ই হয়ে যাবে।
আমাদেরও এই সময়টা ব্যস্ততা চলে, ওনাদেরও চলে। ওনাদের নতুন এই সম্পাদনার কাজটি উনি করছেন। আমাদের সঙ্গে প্রথমে একটি বই বার করেছিলেন সাহিত্যের। একই সঙ্গে আজকে দুটি ক্ষেত্রের বই প্রকাশিত হলো, একটি সাহিত্যের বই আর একটি রান্নার বই। প্রথম যোগাযোগ হয়েছিল রান্নার বইয়ের ক্ষেত্রেই, সেটি কিছু কারণের জন্য পরবর্তী ক্ষেত্রে বেরোবে। ফলে আজকে একসঙ্গে দুটো বইয়েরই লঞ্চ হলো, প্রকাশ হলো আজকে আমাদের স্টলে, বিন্দু বিসর্গর 612 নম্বর স্টলে।
নমস্কার, আমি শবনম। শ্রীমতীর দরবারের যে এটা এর আগেও যে বই লঞ্চ হয়েছে তার মধ্যেও আমার লেখা ছিল, কিন্তু পুরোটাই উৎসাহ মৌসুমীদির।
ধন্যবাদ জানাই মৌসুমীদিকে, মানে রান্না, রন্ধন আর সাহিত্যের যে যুগান্তকারী মেলবন্ধন, সেটা একমাত্র মৌসুমীদির জন্যই সম্ভব হয়েছে। আর গোটা শ্রীমতী দরবার টিমকে আমি ধন্যবাদ জানাই।
সাহিত্যের বই এবং আমাদের গৃহবধূদের রান্নার বই যে পাবলিশ হয়েছে তার জন্য অসংখ্য ধন্যবাদ বিন্দু বিসর্গ বুক স্টলকে। আর আমি বলছি আমাদের শ্রীমতী দরবারে কর্ণধার মৌসুমী রায় সরকারদির জন্যই এটা আমাদের সম্ভব হয়েছে। আমরা গৃহবধূরা এত সুন্দর একটা প্ল্যাটফর্ম পেয়েছি এবং আমরা যে এত আমার নিজেদের মধ্যে সবার অনুভূতিটা বের করতে পেরেছি তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ শ্রীমতী দরবারকে।
শ্রীমতীর দরবারের আমি নতুন সদস্যা, মানে আমার এই এক বছরও হয়নি আমি এখানে জয়েন করেছি, কিন্তু সত্যি কথা বলতে মৌসুমীদির যে আন্তরিকতা আর ভালোবাসাতে তার জন্য মানে কাজ করতেও ভালো লাগে। আর আমি এক কথায় খালি একটাই কথা বলবো যে শ্রীমতীর দরবার যুগ যুগ জিও।
নমস্কার, আমি জয়া চ্যাটার্জি। 48তম বইমেলাতে আজকে শ্রীমতীর দরবার যে দুটো বই প্রকাশ করেছে, একটা রান্নার বই এবং একটা সাহিত্যের বই, তাতে আমার খুব ভাল লাগছে। শ্রীমতীর দরবারের হাত ধরে আমরা এখানে আসতে পেরেছি। আর আমার কাছে শ্রীমতীর দরবার একটা মানে অক্সিজেনের মতো, মানে যে কোনো বিষয় আমি এখানে শেয়ার করতে পারি। আর তাছাড়া এত বন্ধু পেয়েছি। আর সবশেষে বলি যে শ্রীমতীর দরবারের যে কর্ণধার মৌসুমী, তার তো কোনো তুলনা নেই, সে আমার বোনের মতো। আমরা একটা পরিবার পেয়েছি বলা যায়।
চ্যাটার্জি, নাগের বাজার থেকে এসেছি। আমার প্রথম পরিচয় শ্রীমতীর দরবারে আমার দিদি শ্রীমতী শুভ্রা চৌধুরীর কাছ থেকে। তারপর ওর বাড়ি থেকে গিয়ে আমি সমস্ত শ্রীমতীর দরবার সম্পর্কে সমস্ত কিছু জেনেছি। আর এই যে একটা নতুন মৌসুমীর যে এরকম একটা নতুন প্রয়াস, সেটা আমার খুব ভালো লেগেছে।
এখানে এসে শ্রীমতীর দরবার দেখে খুব ভালো লাগলো। শ্রীমতীর দরবারের সব যে রান্নার ইয়েতে খুব ভালো লাগলো।
তারপরে আমার ছোট ননদ, মানে আমার ননদের বাড়িতে ওরা ওয়ার্কশপ করেছিল, ওইখানটাও খুব ভালো লাগলো। আজকে এসে আজকেও খুব ভালো লাগলো।
শ্রীমতীর দরবারে থেকে তৃতীয় সংস্করণে বইয়ে আমার রান্না বেরিয়েছে এবং এর জন্য আমি খুবই আপ্লুত। এই বয়সে এসে যে এরকম একটা স্টেজে আমি আসতে পারবো, এটা আমার কখনো, যখন কম বয়সে রান্না করতাম তখন তো আর এটা ভেবে দেখিনি। এখন ছেলে মেয়েরা বড় হয়ে গেছে, তারা তাদের জায়গায় আছে, আমি যে এইটাতে আসতে পেরেছি এবং শ্রীমতীর দরবারে যারা এগুলোকে অর্গানাইজ করে তাদের, আমি কারোর নাম বলছি না, সবাইয়ের জন্যে আমার আজ এই লেখা এবং রান্নাটা বেরোচ্ছে, এতে আমি খুব গর্বিত।
ওরা সবাই মিলে আমাকে বলেছিল আমার একটা রেসিপি দিতে, রেসিপিটা দিয়েছি। আজকে এই বইতে আমার একটা রেসিপিও বেরিয়েছে। আশা করি সবাই পছন্দ করবে বইটা, এবং যাদের কাছে নতুন রান্না শেখার আগ্রহ আছে তারা এই বইটা অবশ্যই পড়ো। আর সব থেকে মজার কথা হচ্ছে এইটা শুধু রান্নার বই না, আমাদের প্রত্যেকটা রাঁধুনির রান্নার পেছনে যে সুন্দর সুন্দর গল্প রয়েছে, আমরা কিভাবে রন্ধন জগতে এলাম বা রন্ধন শিল্পী হতে পারলাম, এই বইটার মধ্যে কিন্তু তার সমস্ত বিবরণ রয়েছে।
এসে ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি এই জন্য যে আমাদের ভেতরে এই আমাদের শ্রীমতীর দরবার, আমাদের ভেতরের যে কত কিছু, সব মানুষের মধ্যে অনেকের অনেক রকম গুণ থাকে, তো সেই গুণগুলোকে এই আমাদের দিদি আমাদেরকে মানে আমাদের প্রকাশটা ওর মাধ্যমে আমরা এই বইয়ের মাধ্যমে আমরা করতে পারছি। এর থেকে বড় আর কি হয় বলো, যে আমরা যেগুলো কোনোদিন ভাবতে পারিনি সেই সব কাজও আমরা এই শ্রীমতীর দরবারে এসে কাজ করছি, অনেক কিছু শিখছি। শেখার তো শেষ নেই, বয়স আমার অনেক বয়স হলো কিন্তু তাও শেখার শেষ নেই, কিন্তু আমি চাই আরো ওদের কাছ থেকে শিখে আরো এগিয়ে যেতে।
নমস্কার, আমি স্মিতা ব্যানার্জি। শ্রীমতীর দরবারে অনেকদিনই আমি যুক্ত। আর শ্রীমতীর দরবার আমাদের মধ্যে যে জিনিসগুলো জাগিয়েছে, মানে আমাদের যে সুপ্ত ইচ্ছা, সুপ্ত বাসনা, এই জিনিসগুলো জাগিয়েছে, এটা ভীষণ আনন্দের। আর রান্নাটা ভালোবাসতাম, কিন্তু রান্না নিয়ে যে এত কিছু ভাবনা চিন্তা হতে পারে, এটাও কিন্তু শ্রীমতীর দরবারই ভাবিয়েছে।